কিয়ামতের শেষ আলামত নবীজি বলেছেন, আন তারা আল হুফাত আল উরাত আল আলাতা রিয়া শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। নগ্ন পদের নগ্ন দেহের মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে, কিয়ামতের অপেক্ষা করতে থাকো। কিভাবে একজন মানুষ কোটি টাকার বিল্ডিং করতে পারে যে লাখ টাকা কামাই করতে পারে না? কিভাবে পারে? একটাই উত্তর, হয় অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎ অথবা সুদ। এছাড়া অন্য কোনো অপশন নাই আপনার কোটি টাকার বিল্ডিং করার। এবং এগুলো আমরা নির্দ্বিধায় খাচ্ছি, আমাদের গায়ে লাগছে না। কেউ যদি তার মায়ের সাথে জেনা করে সমাজের সামনে এসে দাঁড়ায়, আপনি কি তাকে বুকে জড়িয়ে ধরবেন? তার গায়ে যদি স্যুট প্যান্ট কোটটাই থাকে এবং সে যদি এসি রুমে বসে থাকে, আপনি কি তাকে কপালে চুমু খাবেন? আমরা এগুলোই করছি। নবীজি এটাও বলেছিলেন যে খায়, যে দেয়, যে লিখে এবং যে সাক্ষী থাকে, সবাইকে আমি অভিশাপ দিলাম। তারপরে আমরা করছি। তো ব্যক্তিগত জীবনে আমরা নামাজ পড়ছি, কপালে সেজদার দাগ আছে মাশাআল্লাহ, অর্থনৈতিক জীবনে গিয়ে সুদ খাচ্ছি, আয়ামে জাহিলিয়াতের কাজ করছি। মাদক, আয়ামে জাহিলিয়াতের অন্যতম সমস্যা ছিল মাদক। এখন মাদক খাচ্ছি না, আমরা তো সুযোগ খুঁজছি লাইসেন্স দেওয়ার জন্য, তাই নয় কি? এবং আমরা চাচ্ছি যে মানুষ মাদক থেকে দূরে থাক, আবার এদিকে লাইসেন্সের ব্যবস্থা করছে। সুবহানাল্লাহ। তাহলে এটা কি ধরনের কথা হচ্ছে? এটা ডাবল স্ট্যান্ডার্ড। এত সহজ নয় ছাড়া আমরা জানি। আল্লাহ পাক প্রথমে বলেছেন মাদক সেবন করে নামাজের কাছে যেও না। আল্লাহ পাক প্রথমে বলেন নাই খেও না, প্রথমে বলেছেন মাদক খেয়ে নামাজের কাছেও যেও না। এখন পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি পড়ে, সে কি মাদক খাওয়ার সময় পাবে? পাবে না। এরপরে আল্লাহ পাক বললেন উপকার আছে, ক্ষতির পরিমাণ বেশি। কিছু উপকার আছে কিন্তু ক্ষতিই বেশি। আল্লাহ পাক অনুৎসাহিত করলেন। সর্বশেষে গিয়ে সূরা মাইদা আল্লাহ পাক বললেন এগুলো শয়তানের কাজ, ছেড়ে দাও যদি সফল হতে চাও। হাতের মধ্যে পাত্র ছিল, মদিনার অলিতে গলিতে পাত্র ফেলে দেয়া হলো। কিভাবে হলো? আত্মশুদ্ধির মধ্য দিয়ে। এখন আমি তো আত্মশুদ্ধির পথগুলোকে বন্ধ করে দিচ্ছি, তাহলে মানুষ কিভাবে মাদক থেকে দূরে থাকবে? এই যুব সমাজের মেইন সমস্যা এখন মাদক। দেখবেন সিগারেট থেকে শুরু করে ইয়াবা পর্যন্ত সবকিছুর সাথেই সারা সম্পৃক্ত হয়ে গেছে। একটা হারাম অ্যাফেয়ার্স করে, এই যে নারী পুরুষের ফ্রি মিক্সিং এর মধ্য দিয়ে হারাম একটা প্রেমের সম্পর্ক হয়, পরে ছ্যাঁকা খায়, তারপর মাদকের কাছে যায়, পরে মিউজিকের কাছে যায়, প্রশান্তি খুঁজতে যায়। কোনো জায়গায় প্রশান্তি পায় না, পরে হয় গুন্ডা মাস্তান হয়ে যায়, অথবা দেখবেন এই যে আত্মহত্যা করে জীবনটা নষ্ট করে ফেলে। এরা কি দেশের কল্যাণ করতে পারবে? যদি দেশের জন্য দাঁড়ানোর প্রশ্ন ওঠে কখনো এই যুব সমাজ দাঁড়াতে পারবে? একটা মাদকাসক্ত যুব সমাজ কখনো দেশের কল্যাণে কাজ করতে পারবে? তাহলে আমরা কাদেরকে কিসের পিছনে উৎসাহিত করছি? বরং উচিত ছিল যুব সমাজকে বেশি বেশি কোরআনের দিকে নিয়ে আসা, আল্লাহর দিকে নিয়ে আসা, সুন্নতের দিকে নিয়ে আসা, নামাজের দিকে নিয়ে আসা। যুবকরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কি জঙ্গি হয়ে যাবে?
এরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে সন্ত্রাসী হয়ে যাবে? আমরা তাদেরকে নামাজে উৎসাহিত করব, হারাম কোনো কাজে উৎসাহিত করব না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আমিন। ওটা জাহিলি যুগের সুন্নাহ। আপনি দেখেন জাহিলিয়াতে ছিল নারীর অবমাননা, মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। এখন কি আমরা মেয়েদেরকে উন্নত করছি খুব? ফ্রি মিক্সিংয়ের নামে, সম অধিকারের নামে আমরা কি মেয়েদেরকে অশ্লীল কাজে বাধ্য করছি না? বেপর্দা করে বাইরে নিয়ে আসছি না? আমরা করছি। এবং তাদের পোশাক পরিবর্তন হয়ে গেছে, মেয়েরা ছেলেদের পোশাক পরছে, ছেলেরা মেয়েদের পোশাক পরছে। এবং এমন অনেক মেয়ে আপনি বাইরে দেখবেন যে পোশাক পরেও নগ্ন হয়ে ঘুরছে। এবং সমাজের ছেলেদের মানসিকতা হয়ে যাচ্ছে মেয়েদের মতো, মেয়েদের মানসিকতা হয়ে যাচ্ছে ছেলেদের মতো। দেখবেন এখন অন্যায়ের প্রতিবাদ মেয়েরা যতটা না করতে পারে, ছেলেরা তার কানাকড়িও পারে না। খেয়াল করে দেখেন, সাইকোলজিক্যালি চেঞ্জ এসেছে। মেয়েদের চিন্তা চেতনা, চলাফেরা, ওঠা বসা ছেলেদের মতো, পুরুষ পুরুষ ভাব। আর ছেলেদের চলাফেরা, ওঠা বসা, গায়রত, গাম্ভীর্য সব দেখবেন মেয়েলি মেয়েলি একটা স্বভাব চলে আসছে। এটা ভালো করে খেয়াল করেন, আমাদের জেনারেশন এখন মেয়েলি স্বভাবে অভ্যস্ত হচ্ছে। কথা বলে মেয়েদের মতো করে, ড্রেস আপ গেট আপ মেয়েদের মতো করে, আপনি অর্নামেন্টস পরে মেয়েদের মতো, মেয়েদের মতো চলাফেরা করে, ওঠে বসে, মেয়েলি মেয়েলি স্বভাব, ঝগড়াঝাটি মেয়েদের মতো করে। দেখবেন খেয়াল করে, প্রমাণ চাইলে আপনি অনলাইনে যান, দেখবেন সারাদিন মেয়েদের মতো ঝগড়া করছে। ছেলেদের সেই শৌর্য বীর্য গাম্ভীর্য ব্যক্তিত্ব তাদের মধ্যে এখন নাই। যুব সমাজ আস্তে আস্তে অধঃপতনের দিকে যাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা যুব সমাজকে আলোর পথে আনতে পারি। জাহিলিয়াতের অন্যতম সমস্যা ছিল গোত্রীয় হানাহানি। মানুষ সামান্য বিষয় নিয়ে গোত্রীয় হানাহানিতে লিপ্ত হতো। আজকে কি সেটা নাই? আপনি খেয়াল করে দেখেন জাহেলি যুগের প্রতিটা সমস্যা এখন আছে, শিরক এখনো আছে। মুসলিমরাই চিন্তার মধ্যে শিরক করছে, কাজের মধ্যে শিরক করছে, কথার মধ্যে শিরক করছে। মুসলিমরা দেখবেন আমলের মধ্যে বেদাত করছে। আমরা মুসলিম হয়েও সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, জেনা করছি, দুর্নীতি করছি, পরকীয়া করছি, অন্যের সম্পদ আত্মসাৎ করছি, সব করছি। আবার এদিকে নামাজও পড়ছি, দান সদাকা করছি, রমজান মাসে রোজাও রাখি, তারাবি নামাজও পড়ি, বছর বছর হজ উমরাও করি। এই হলো আমাদের বাস্তবতা। শোনেন, অনেক বড় বড় স্লোগান পড়ে, অনেক বড় বড় স্লোগান পড়ে, বড় বড় মিশন পড়ে, আগে কোরআনের এই আয়াতের উপর আমল করেন। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আলাইকুম আনফুসাকুম, নিজেদের নফসের খবর নাও, নিজে আগে ঠিক হও, নিজে আগে ঠিক হও, নিজের নফসের খবর নাও, তোমার কি অবস্থা। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইন ইহতাদাইতুম, যারা পথভ্রষ্ট হয়ে যায় বা যারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে তাদের পথভ্রষ্টতা তোমাদের কোনো ক্ষতি করবে না যদি তোমরা হেদায়েতের উপর থাকো। কথা কি বুঝতে পারছেন? ইলাল্লাহি মারজিউকুম জামিআন, এরপর তোমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। প্রথম সমস্যা আমাদের নিজেকে আমরা ঠিক করতে পারি নাই, নিজের আত্মার পরিশুদ্ধি হয়নি। মানুষের দিকে আঙ্গুল তোলা বন্ধ করেন, নিজের আত্মাকে পরিশুদ্ধ করেন। বড় বড় স্লোগান পড়ে কোরআনের আলো ঘরে ঘরে জ্বালবেন, ঠিক আছে, আগে নিজের ঘরে কোরআন পড়ুয়া মানুষ তৈরি করেন। কথা বুঝতে পারছেন না? কোরআনের আলো জ্বালতে চাই ঘরে ঘরে, ঠিক আছে, ভালো কথা, নিজের ঘরের মানুষ কোরআন পড়ে তো? সুদ বন্ধ করতে চাই, খুব ভালো কথা, নিজের ঘরের মানুষ সুদ ছাড়ছে তো? নামাজি বানাতে চাই, ভালো কথা, নিজের ঘরের মানুষ নামাজ পড়ে তো? জাকাতের কথা বলি, জাকাত ভিত্তিক অর্থনীতির কথা বলি, আমরা জাকাত দেই তো? অন্যের পর্দার কথা বলি, আমার ঘরের মা বোন, আমার মেয়ে পর্দা করে তো? আলাইকুম আনফুসাকুম, আগে নিজে ঠিক হও, আল্লাহ পাক বলেছেন। একটা বাতি থেকে অনেকগুলো বাতি জ্বলতে পারে না? অনেকগুলো মোমবাতি আছে, একটা মোমবাতি ধরিয়েছেন, এখন বাকি মোমবাতি ধরানো সম্ভব না? সম্ভব। এভাবেই কিন্তু আলোকিত হয়। এখন যদি আমরা নিজেরা নিজের বাতি জ্বালাতে না পারি, মানুষের বাতি জ্বালাতে গিয়ে লাভ নাই। দেখবেন এইসব চেয়ারে বসে আমরা অনেক কথাই বলছি, কিন্তু জনগণের উপর তাসির কম হচ্ছে। কারণ কি জানেন? কারণ আমি যা বলছি নিজের মধ্যেই আমল নাই, আমি যা বলছি আমার নিজের মধ্যেই নাই, আমি আপনাকে কি সংশোধন করব? বাস্তবিক হন, প্র্যাকটিক্যাল হন। শুধু আইওয়াশ করে শোডাউন দিয়ে, এই নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে এভাবে দিন কায়েম হবে না। নিজের ঘরে দিন কায়েম করেন, ব্যক্তিগত জীবনে দিন কায়েম করেন, তারপরে আসেন মাঠে। যদি নিজে আমি ভালো না হতে পারি, আমার দ্বারা আপনি ভালো হতে পারবেন না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার 13 বছর এই কাজটাই করেছেন। তিনি একটা একটা করে বাতি জ্বালিয়েছেন, 3 বছর গোপন দাওয়াত দিয়েছেন। আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের মতো সাহাবী তৈরি হয়েছে। এই সাহাবীরাই সবর করেছেন, নির্যাতন সহ্য করেছেন, এক পর্যায়ে হিজরত করে মদিনায় চলে গেছেন। ওই সাহাবীরাই তো বদরের যুদ্ধে এসেছেন, নাকি এই সাহাবীর আকাশ থেকে পড়েছেন? এই 13 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত সাহাবীদেরকে নিয়ে আল্লাহ পাক বদর, উহুদ, খন্দকের যুদ্ধ করেছেন, পরে গিয়ে মক্কা বিজয় হয়েছে। এত সহজ না, খালি আবেগী হয়ে স্লোগান দিয়ে আইওয়াশ শোডাউন করে কাজ হবে না। প্রত্যেকের ঘর ঠিক করেন, প্রত্যেকের ব্যক্তিগত জীবন ঠিক করেন, নিজের দায়িত্ব নিজে নিয়ে নেন। যারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে ওদের পথভ্রষ্টতা আমাদের ক্ষতি করবে না যদি আমরা হেদায়েতের উপর থাকি। অন্যের কথা বাদ দেন, মুসলিম হিসেবে আমি যেন নামাজি হই, আমি জামাত পাচ্ছি কিনা, আমি জামাতে সালাত পড়তে পারছি কিনা, আমার ঘরে পর্দা ঠিক আছে কিনা, আমার ঘরে সুদের টাকা আসছে কিনা, আমার ঘরে হারাম রিজিক ঢুকছে কিনা, আমার ঘরে তালিম হচ্ছে কিনা, কোরআনের চর্চা হচ্ছে কিনা, আমার ঘরে একটা হাফেজ আছে কিনা, আমার ঘরে একটা আলেম আছে কিনা, এটা দেখতে হবে আমাকে আগে। এভাবে ঘর টু ঘর ঠিক করেন, সমাজ 23 বছর লাগবে না, 10 বছর ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
সময় লাগবে না, কারণ শেষ জামানার সময় দ্রুত আগাবে। শেষ জামানার সময় আরো দ্রুত আগাতে থাকবে। দিন দিন মুসলিমদের উপর নির্যাতন বাড়তেই থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের মধ্য থেকে এমন কিছু মানুষকে তৈরি করবেন যারা পরবর্তীতে দ্বীনের পতাকা হাতে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের সুন্নাহ হচ্ছে এই, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তোমরা যদি আল্লাহ এবং তার রাসূল থেকে, কোরআন সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নাও, আল্লাহ পাক নতুন সম্প্রদায়কে নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অপদার্থ হবে না। নবীর প্রেমে হাবুডুবু খাচ্ছে, জিজ্ঞাসা করেন যুব সমাজকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্ত্রীর নাম কি বলতে পারবে না? চ্যালেঞ্জ, অনেকেই পারবে না। জিজ্ঞাসা করেন কতজন মানুষ কোরআন তিলাওয়াত করতে জানে, হাত উঁচু করতে বলেন, দেখবেন ম্যাক্সিমাম হাত নিচে থাকবে। জিজ্ঞাসা করেন কতজন মানুষ কোরআনের 20টা 50টা সূরা হিফজ করেছে, দেখবেন নাই। এক পারা, 20টা 50টা বাদ দেন, এক পারা কোরআনের হিফজ করেছে কতজন মানুষ, দেখবেন হাত নিচে। যারা আমরা কোরআন পড়ি, কতজন মানুষ অর্থসহ কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছে, হাত উঁচু করতে বলেন, দেখবেন হাতের সংখ্যা কত। আমি উঁচু করতে বলছি না কারণ আপনারা লজ্জা পাবেন, আমি উঁচু করতে বলছি না কারণ আপনারা লজ্জা পাবেন। দেখবেন সারাদিন 24 ঘন্টা কতজন ব্যক্তি সুন্নাহ মাফিক জীবনযাপন করে হাত তুলতে বলেন, দেখবেন লজ্জা পাবে। জীবনে কতজন একবার আল্লাহ রাসূলের সিরাত বা জীবনী পড়েছে, হাত উঁচু করতে বলেন, দেখবেন লজ্জা পেয়ে যাবে। বাস্তবতা খুব খারাপ। বাস্তবতা হচ্ছে আমরা আলাইকুম আনফুসাকুমে নাই, নিজের নফস তাজকিয়ার মধ্যে নাই। কোরআন আগে পড়তে হবে, সুন্নাহ মাফিক জীবনযাপন করতে হবে, শিরিক মুক্ত আমল করতে হবে, বেদাত মুক্ত আমল করতে হবে, এরপরে আল্লাহওয়ালা মানুষের সোহবতে থাকতে হবে। খালি পড়াশোনা করে বইপত্র পড়ে কিন্তু তাজকিয়া অর্জন হয় না। আল্লাহওয়ালা মানুষ যারা, তাদের সোহবতে গিয়ে থাকলে দেখবেন আপনি দিন শিখতে পারছেন, দেখে শিখবেন। এরপরে হালাল রিজিক খাওয়ার ব্যাপার আসবে। আমাদের ম্যাক্সিমাম রিজিক হারাম। আমি যে নিজেও কতটুকু হালাল খাচ্ছি আল্লাহ ভালো জানেন। কথা বুঝতে পারছেন না? মনে করেন আমি একটা মাদ্রাসার শিক্ষকতাই করছি, কথার কথা। এখন আমি যদি রেগুলার মাদ্রাসার ক্লাসে দেরি করে যাই, আমার রিজিকটা হালাল না হারাম? আমিও হারামে আছি, আমরাও হারামে আছি। কি মনে করছেন? মনে করেন একটা বক্তব্য দিব এবং আমার যাতায়াতের খরচ দিবে কমিটি, এমনটা না? এমনটা কিন্তু হয় সাধারণত। এখন আমি যদি বক্তব্যের হক আদায় না করে সারাদিন গাল গল্প করি, কেচ্ছা কাহিনী শোনাই, আমার কি এই পাথেয়টা নেওয়া জায়েজ? কথা কি বুঝতে পারছেন? আপনি সরকারি কর্মকর্তা হয়েছেন বা বেসরকারি কাজ করছেন বা ব্যাংকে বা অন্যান্য জায়গায়, আপনি যদি আপনার দায়িত্ব ঠিক মতো পালন না করেন, আপনার রিজিক থেকে হালাল হচ্ছে? হচ্ছে না। আমাদের ম্যাক্সিমাম রিজিক হারাম। হারাম রিজিক খেয়ে আমরা যদি ইবাদত করতে চাই, এটা কি কবুল হতে পারে? ঠিক করেন, রিজিক ঠিক করেন। এরপরে আসেন পরিবারে আসেন, পরিবারের পর্দা ঠিক করেন, পরিবারে তালিম চালু করেন, কোরআন পড়ার ব্যবস্থা করেন, পরিবারের সদস্যদেরকে কোরআন সুন্নাহ শেখান, পরিবারটা শক্ত করে গড়ে তোলেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন কথাগুলো, আল্লাহুম্মা আমিন।